আমাদের মোবাইলে phonepe আমরা কিভাবে চালু করতে পারবো, প্রথমবার phonepe চালু করার সময় আমাদের মোবাইলে phonepe চালু করার জন্য কি কি সেটিংস করতে হবে, কোনো পেমেন্ট রিসিভ করার জন্য বা কারো কাছ থেকে টাকা নেওয়ার জন্য ফোনপের সঙ্গে আমাদের অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটিকে ফোনপের সঙ্গে কিভাবে লিঙ্ক করতে হয় এবং সেই সাথে phonepe থেকে কাউকে পেমেন্ট করার জন্য বা যে কোনো বিল পেমেন্ট করার জন্য যে ইউপিআই পিন সেট করতে হয়, ইউপিআই পিন সেট করার জন্য আমাদের আধার কার্ড অথবা আমাদের এটিএম কার্ডের মাধ্যমে আমরা ইউপিআই পিন কিভাবে সেট করতে পারবো সব কিছু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকমই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো আমাদের মোবাইলে phonepe চালু করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে phonepe অ্যাপসটিকে ইনস্টল করে নিতে হবে। phonepe আমাদের মোবাইলে যদি না থাকে তাহলে দেখুন আমাদের মোবাইলে প্লে স্টোর দেওয়া রয়েছে। দেখুন এটাকে ওপেন করলে সবকটি অপশন শো হবে। নিচের দিকে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে উপরে দেখুন সার্চ বার শো হবে। এইখানে phonepe লিখে সার্চ করলে দেখুন phonepe অ্যাপসটি শো হবে। দেখুন লেখা রয়েছে phonepe ইউপিআই। তো এটাকে আমাদের মোবাইলে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য দেখুন ইনস্টল অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন এটা আমাদের মোবাইলে ইনস্টল হওয়া শুরু হবে। তো আমাদেরকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন এটা আমাদের মোবাইলে ইনস্টল হয়ে গিয়ে দেখুন ওপেন অপশন শো হবে। তো এটাকে আমাদেরকে ওপেন করতে হবে অথবা হোম পেজে দেখুন phonepe লোগো শো হবে, এইখানে টাচ করলে দেখুন এটা ওপেন হয়ে যাবে। দেখুন প্রথমেই অপশন শো হবে লগ ইন টু phonepe. নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে এন্টার মোবাইল নম্বর। এইখানে আমাদেরকে আমরা যে মোবাইল নম্বরে আমাদের phonepe চালু করতে চাইছি ওই মোবাইল নম্বর আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। মোবাইল নম্বর এন্টার করার সময় খেয়াল রাখবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে ওই মোবাইল নম্বরটিকে আপনি এইখানে এন্টার করে নেবেন এবং মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন প্রসিড অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন অপশন শো হবে ভেরিফাই your mobile নম্বর। আমরা এইখানে যে মোবাইল নম্বর এন্টার করেছি এই মোবাইলে একটি পাঁচ সংখ্যার ওটিপি আসবে, ওটিপি নিজে থেকে এন্টার হয়ে যাবে এবং এটা ভেরিফাইড হয়ে গেলে দেখুন আমাদের সামনে নতুন অপশন আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে allow PhonePe to access this device location. তো এটাকে আমাদেরকে হোয়াইল ইউজিং the apps অপশনটি দেওয়া রয়েছে, এইখানে টাচ করতে হবে এবং দেখুন আরও একটি অ্যালাউ পারমিশন অপশন শো হবে, তো এটাকেও আমাদেরকে অ্যালাউ করতে হবে। এবং এটা করার সঙ্গে সঙ্গে দেখুন ফোনপের হোম স্ক্রিন আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন আমাদেরকে সব প্রথমে যেটা করতে হবে, আমাদের প্রোফাইল সহ আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু আমাদেরকে প্রথমে অ্যাড করে নিতে হবে। তো এটা করার জন্য দেখুন একেবারে উপরের দিকে এই আইকনটি দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন নতুন অপশন আমাদের সামনে শো হবে। সব প্রথমে আমাদেরকে আমাদের প্রোফাইল সেট করতে হবে। তো এটা করার জন্য দেখুন পাশের দিকে ম্যানেজ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এইখানে টাচ করলে দেখুন পার্সোনাল ডিটেলস অপশন এসেছে, এডিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন অপশনগুলি শো হবে। দেখুন প্রথমে অপশন দেওয়া রয়েছে ফুল নেম, এইখানে আমাদের নাম সঠিকভাবে লিখে নিতে হবে এবং নিচে দেখুন ইমেল অ্যাড্রেস অপশন দেওয়া রয়েছে, এইখানে আমাদের যে ইমেল আইডি রয়েছে ইমেল আইডি সঠিকভাবে এন্টার করতে হবে এবং এন্টার করার পরে নিচে দেখুন আপডেট চেঞ্জ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে আমাদের যে ডিটেলস সেটা আপডেট হয়ে যাবে এবং দেখুন আমরা এই পেজে আসব। তো দেখুন এইখানে ক্যামেরা অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে নিচে দেখুন তিনটি অপশন শো হবে। যে কোনো একটি অপশনের মাধ্যমে আমরা আমাদের যে ছবি সেটা আমরা সেট করে নিতে পারবো। এখন আমাদেরকে আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার জন্য দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে ম্যানেজ পেমেন্ট, এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে। দেখুন এইখানে অপশন দেওয়া রয়েছে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টস, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাড ব্যাংক লিঙ্কেড টু। দেখুন আমাদের মোবাইল নম্বরটি লেখা রয়েছে। তো দেখুন আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে আমাদের ব্যাংকের নাম এইখানে সার্চ করতে হবে, অথবা নিচের দিকে দেখুন পপুলার ব্যাংক অপশন দেওয়া রয়েছে, এইখান থেকে আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আমরা সিলেক্ট করতে পারবো। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে আপনি ওই ব্যাংকের নাম এইখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, দেখুন সব প্রথমে অপশন দেওয়া রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরেই দেখুন অপশন শো হয়েছে allow PhonePe to send and view S M S messages. তো আমাদেরকে এটাকে অ্যালাউ করতে হবে। দেখুন sending verification S M S option show হয়েছে এবং দেখুন লেখা উঠেছে ফেচিং your account details এবং দেখুন লেখা উঠেছে অ্যাকাউন্টস অ্যাডেড। দেখুন টিক চিহ্ন শো হয়েছে এবং দেখুন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরগুলি লেখা রয়েছে। তো যে কোনো পেমেন্ট করার জন্য আমাদের যে ইউপিআই পিন সেট করতে হয় সেটা আমাদেরকে সেট করতে হবে। রিসেট পিন অথবা সেট পিন অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। তো দেখুন এই ক্ষেত্রে আমরা দুইভাবে ইউপিআই পিন সেট করতে পারবো। প্রথমত আধারের মাধ্যমে অথবা এটিএম কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে আমরা আমাদের ইউপিআই পিন সেটা সেট করতে পারবো। এই অপশন দুটি কিন্তু সবসময় শো হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই ডেবিট কার্ড বা এটিএম কার্ডের মাধ্যমে আমাদের ইউপিআই পিন সেট করার জন্য অপশন শো হয়। আপনার ক্ষেত্রে দেখে নেবেন, আপনি অপশন দেখে নিয়ে আপনার ইউপিআই পিন সেট করতে পারবেন। তো দেখুন আমি এইখানে Aadhaar number linked with bank এই অপশনটির মাধ্যমে ইউপিআই পিন সেট করব। তো দেখুন এইখানে টিক করতে হবে এবং টিক করার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে please wait connect with Aadhaar platform এবং দেখুন লেখা উঠেছে unavailable to set U P I PIN. তো দেখুন আমার ক্ষেত্রে এইখানে আধার লিঙ্কের মাধ্যমে ইউপিআই পিন সেট করার যে প্রসেস সেটা ফেল্ড হয়ে গেছে এবং নিচে দেখুন অপশান শো হয়েছে set U P I PIN using debit card. তো দেখুন এটিএম কার্ডের মাধ্যমে আমাদেরকে ইউপিআই পিন সেট করতে হবে। ইউপিআই পিন সেট করার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে অথবা ব্যাক পেজে এসে দেখুন এটিএম কার্ড অপশান দেওয়া রয়েছে, এই অপশানটিকে সিলেক্ট করতে হবে এবং নিচে দেখুন কন্টিনিউ অপশান দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশান আমাদের সামনে আসবে। দেখুন অপশান দেওয়া রয়েছে ভেরিফাই ডেবিট কার্ড ডিটেলস। নিচে দেখুন অপশান দেওয়া রয়েছে enter last six digit of card number. তো দেখুন আমাদের যে এটিএম কার্ডটি রয়েছে ওই এটিএম কার্ডের শেষ ছয়টি সংখ্যা, দেখুন এইখানে আমাদের এটিএম কার্ডের নম্বরগুলি লেখা থাকে, এই নম্বরগুলির মধ্যে শেষ ছয়টি সংখ্যা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। নিচে দেখুন এক্সপায়ারি ডেট অপশন দেওয়া রয়েছে, এইখানে আমাদের এটিএম কার্ডের এক্সপায়ারি ডেট লেখা থাকে, এইখান থেকে দেখে নিয়ে এক্সপায়ারি ডেটটিকে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে এবং এটি লিখে নেওয়ার পরে নিচে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে ওটিপি ভেরিফাই হবে, একটি ছয় সংখ্যার ওটিপি আসবে। ওটিপি দেখুন নিজে থেকেই এইখানে এন্টার হয়ে যাবে এবং ওটিপি এন্টার করা হয়ে গেলে দেখুন এইখানে টিক চিহ্ন শো হয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন অপশন এসেছে set six digit U P I PIN. যে কোনো ছয়টি সংখ্যাকে ইউপিআই পিন হিসাবে আমরা সেট করতে পারবো। এইখান থেকে ওই ছয়টি সংখ্যা সঠিকভাবে এন্টার করতে হবে এবং সঠিকভাবে এন্টার করার পরে দেখুন এইখানে একটি টিক চিহ্ন শো হয়েছে, এই টিক চিহ্নের উপরে আমাদেরকে প্রেস করতে হবে। এরপরেই দেখুন আরও একবার অপশন শো হয়েছে confirm six digit U P I PIN. তো আমরা যে ছয় সংখ্যার ইউপিআই পিন এইখানে এন্টার করলাম, কনফার্ম হওয়ার জন্য আরও একবার ওই ছয়টি সংখ্যাকে আমাদেরকে এইখানে আরও একবার এন্টার করতে হবে এবং সঠিকভাবে এন্টার করার পরে একইভাবে দেখুন টিক চিহ্ন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে ইউপিআই পিন সেট। যে কোনো পেমেন্ট করার জন্য যে ইউপিআই পিন প্রয়োজন হয় সেটা সাকসেসফুলি সেট হয়ে গেছে।